পৃথিবীতে সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে কৃষকদের। কে নির্মম পরিহাস, তারা মাঠে ধান লাগিয়েছে, সেই ধান বাতাসে পড়ে ঝড়ে পড়ে আবার কলিয়ে গেছে। একটি কৃষকের কত রকম পরীক্ষা তাদেরকে দিতে হয়, কত কষ্ট করে তারা ফসল ফলিয়েছে, এরপরেও ওই ফসল ঝড়ে পড়েছে, সব ফসল নষ্ট হয়ে গেছে। আসলে কষ্টটা কি বেশি এই কৃষকদেরই? আর কারো কি এমন কষ্ট আছে দুনিয়াতে? তারা ধান কেটে জালি মেরেছে এসে, সেই জালির ভিতরেও সব কলিয়ে গেছে, প্রত্যেকটা ধান থেকে গাছ বেরিয়ে গেছে। এই কৃষকের কি হবে? তার আশা ভরসা সব পানিতে ধূলিসাৎ হয়ে গেল। দেখুন কীভাবে তার ধানটা নষ্ট হয়ে গেল। আসলে দুনিয়াতে কৃষকের রোদে পুড়ে পানিতে ভিজে কত কষ্ট করে কাদার ভেতর থেকে ফসল ফলিয়ে তাদেরকে বাড়ি আনতে হয়। এই ফসল বাড়ি আনতে গেলে তাদেরকে দুনিয়ার অনেক বিপদের সাথে সম্মুখীন হতে হয়, অনেক ধৈর্য তাদেরকে ধরতে হয়। আসলে আল্লাহ রব্বুল আলামিন অনেক কিছু দিয়েই পরীক্ষা করেন, হয়তো তার ফসল আবাদে দিয়ে, না হলে সন্তান সন্ততি দিয়ে, না হলে তার কোনো রোগ বালাই দিয়ে। আসলে প্রত্যেকটা কৃষককে আল্লাহ রব্বুল আলামিন যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। আসলে প্রত্যেকটা কৃষক যে কত কষ্টে দিন কাটাচ্ছে, এদের কষ্ট কে দেখবে? আছে।